गफलतों से जगा दो या रसूल अल्लाह। अंधारी कब्र में मुझको एकला सुर जाएगा, वहाँ खौफ जल तेरे से उजाला या रसूल अल्लाह। बड़ी किस्मत हमारे हैं, हम के मिलोता तुम्हारे में, भरोसा दीनो दुनिया में उजाला या रसूल अल्लाह। রব্বুল আলামিন আল্লাহ, গতবার এই গন্ডামারা ইসলামী সুন্নি যুব সংঘের উদ্যোগে এই মাহফিলে গতবারও আমি আসছিলাম, আল্লাহ লাস্টে বয়ান করেছিলাম, আল্লাহ এই মাহফিলের জন্য কালেকশন করে গিয়েছিলাম। আজকেও আমি এই মাহফিলে আসলাম, আল্লাহ আলোচনা করে তুমি মালিকের দরবারে আমি গুলাম গুনাহগার দুটি হাত বাড়ায়া দিলাম। রব্বুল আলামিন আজকের মাহফিল কবুল করো, আজকের মাহফিলের তাবারুক কবুল করো, আজকের মাহফিলকে তুমি কাল কঠিন মুসিবতের দিন আমাদের জন্য সকলের জন্য নাজাতের ফয়সালা বানায়া দিও আল্লাহ। রব্বুল আলামিন আমার ভাই আল্লাহ মঞ্জুর ভাই আমাকে গতবারও দাওয়াত দিয়েছে, এবারও দাওয়াত দিয়েছে। আল্লাহ আবার মঞ্জুর ভাইকে এলাকাবাসীর সবাইকে নিয়ে আল্লাহ এই মাহফিল যেন প্রতি বছর আঞ্জাম দিতে পারেন তৌফিক দান করে দিও আল্লাহ। এ এলাকার উপরে তোমার রহমত দান করো, এ এলাকার উপরে তোমার রহমত দিয়া তুমি ভরপুর করে দাও আল্লাহ। কিয়ামত পর্যন্ত এই যুব সংঘের উদ্যোগে এই মাহফিলকে তুমি কবুল করে নাও আল্লাহ। সবাইকে এক প্ল্যাটফর্মে থেকে এই মাহফিলের খেদমত করার তৌফিক দান করে দাও রব্বুল আলামিন। এই মাহফিলে যারা হাত বাড়াইছে আল্লাহ, কারো মা আছে বাবা নাই, কারো বাবা আছে মা নাই। আল্লাহ অনেকেই হাত বাড়াইছে আমার মতো নীতি বাবা নাই বাবা নাই, মা হারা বাবা হারাই পৃথিবীর মতো দুটা হাত বাড়ায় দিছে গো আল্লাহ।
আমিন আমিন
আল্লাহ মা যে কত আপন, বাবা যে কত আপন, যাদের মা নাই বাবা নাই সে বুঝে, আমি জানি মা বাবা কত বড় সম্পদ, কত বড় নিয়ামত।
আমিন।
আমাদের আম্মা আব্বা যাদের কবরের দেশে চলে গেল, আল্লাহ আজকের মাহফিলের খাতিরে আমাদের আম্মা আব্বার কবরটারে তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ যাদের মা জীবিত অবস্থা আছেন তাদের মার হায়াতের মধ্যে বরকত দিও, যাদের বাবা বেঁচে আছেন বাবার হায়াতের মধ্যে বরকত দিও। আমাদের সকলের আপনজন প্রিয়জন মা বাবা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি মায়ার মানুষ মহব্বতের মানুষ যারা কবরের জিন্দেগিতে চলে গেলেন সকলের কবরগুলোকে তুমি জান্নাতের বাগান বানায়া দাও। এবারে খুদা মালিক, ও প্রভু পরওয়ারদিগার আল্লাহ, আমার সাথে যারা হাত বাড়াইছেন আল্লাহ তুমি কাউকে খালি হাতে ফিরাইয়া দিও না। মহব্বতে সবাই একবার ডাক দিয়া বলেন আল্লাহ, একটু জোরে বলেন আল্লাহ, মহব্বতে বলেন আল্লাহ। অন্তরটাকে নরম করে, অন্তরটাকে নরম করেন, দিলটাকে নরম করে, চক্ষুটা মুজে আর আল্লাহ এবং নবীর মহাব্বতে চোখের পানিগুলো ছেড়ে দিয়া কেঁদে কেঁদে আবার আল্লাহর দরবারে বলেন আল্লাহুম্মা আমিন। মাবুদ তুমি যদি ক্ষমা না করো কার কাছে যাইব, তুমি যদি মাফ না করো কার কাছে যাইব গো আল্লাহ। আল্লাহ তুমি রহমান, তুমি রহিম, তুমি দয়াল, তুমি মেহেরবান। আল্লাহ তুমি যদি মাফ না করো, তুমি যদি ক্ষমা না করো, তোমার বান্দারা কার কাছে যাইবে? তুমি তো আমাদের মালিক গো আল্লাহ। আল্লাহ যেই যুবকেরা এই মাহফিল সাজাইল, আল্লাহ ওই যুবকদেরকে তুমি আল্লাহওয়ালা বানাইয়া দাও, দিনদার বানাইয়া দাও। আল্লাহ এই যুবকদের মাধ্যমে অত্র এলাকায় আল্লাহ দ্বীনের জন্য সুন্নিয়তের খেদমতকারী হিসাবে তাদের সকলকে তুমি কবুল করে নাও। আল্লাহ আমার মঞ্জুর ভাই, আল্লাহ তিনার আল্লাহ যত সমস্যা আছে সমাধান করে দাও। আল্লাহ তিনার যারা কবরের জিন্দেগিতে আছে আল্লাহ আল্লাহ তাদের কবর গুলাকে তুমি জান্নাতের বাগান বানাইয়া দিও। আল্লাহ আমার সাথে যারা হাত বাড়াইছে আল্লাহ সবাইকে তুমি মাফ করে দিও, সবাইকে তুমি দিনদার বানাইয়া দিও।
या इलाही अपने जाते किबरिया के वास्ते खोल दे दरवाज़ाए रहमत गदा के वास्ते। नूर चश्मे फातिमा यानी हुसैन इब्न अली सैयदुश शुहादा शहीद करबला के वास्ते। माल दौलत जाहिर बातिन अता करो गैब से शाह जिला महीउद्दीन कदमुल उला के वास्ते। नूर चश्मे फातिमा यानी हुसैन इब्न अली सैयदुश शुहादा शहीद करबला के वास्ते। আল্লাহ তুমি আজকের মাহফিল কবুল করো, আজকের মাহফিলের তাবারুক কবুল করো। আল্লাহ আমার মুরব্বী বাবারা হাত বাড়াইছে, আমার যুবক ভাইয়েরা হাত বাড়াইছে, আল্লাহ ছোট ছোট শিশু বাচ্চারা হাত বাড়াইছে, উলামায়ে কেরাম হাত বাড়াইছে, আল্লাহ পর্দার ভেতর আমার মা বোনরা হাত বাড়াইছে। কার মনে কি আল্লাহ জল্পনা কল্পনা তোমার সব জানা আছে। আল্লাহ সকলের দিলের মাকসুদে হাসানা গুলাকে পুরা করে দাও। আল্লাহ সকলের মাকসুদে হাসানা গুলাকে পুরা করে দাও। আল্লাহ সবাইকে দিনদার হিসাবে কবুল করে নাও। আল্লাহ সবাইকে মুত্তাকি হিসাবে কবুল করে নাও। আল্লাহ কিয়ামত পর্যন্ত এই মাহফিলকে কায়েম আর জারি করে দাও। আল্লাহ রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। যেদিন মরে যাব কঠিন মুসিবতের দিন তোমার বন্ধু নবীকে সামনে হাজির করে দিও, আমাদের সকলের জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।